ত্যাগ একটি অতি পরিচিত শব্দ আমাদের কাছে। আধ্যাত্মিক জগতের সাথে ত্যাগ শব্দটি ওতপ্রোতভাবে জড়িত। ঈশ্বরীয় পথে যারা এগিয়ে যান, ঈশ্বরকে যারা ভালোবাসেন, তাদের মধ্যে ত্যাগ ভাব একটি অন্যতম গুণ হিসেবে দেখা হয়। কিন্তু এই সময় দাঁড়িয়ে বাস্তবিক জগতে সত্যই কি ত্যাগ সম্ভব? কর্মত্যাগ, রোজগার ত্যাগ, পরিবারের ওপর কর্তব্য ত্যাগ, এগুলো কি সম্ভব? না হলে কি আমরা ঈশ্বরীয় পথে এগিয়ে যাওয়া থেকে বঞ্চিত থাকব? কি করা উচিত আমাদের? ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তাঁর ভক্ত মণিমল্লিকের এই সব প্রশ্নের অপূর্ব উত্তর দিয়েছেন অল্প কথায়। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতে এর সুন্দর বর্ণনা লিপিবদ্ধ করা আছে। আজ আমরা সেটি জানব। তবে তার আগে ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানাই, নমস্কার জানাই সুধী ভক্তবৃন্দ আপনাদেরও। জগজ্জননী মা সারদা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ঠাকুরের এইসব কথা যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব লাইক করে দেবেন। আচ্ছা, প্রসঙ্গে আসি। ঠাকুরের ভক্ত মণি মল্লিক, যিনি মণিমোহন মল্লিক আবার মণিলাল মল্লিক উভয় নামেই পরিচিত ছিলেন। মূলত তিনি ছিলেন ব্রাহ্মভক্ত। ঠাকুরের সংস্পর্শে এসে তিনি তার ভক্ত হয়ে ওঠেন। সেই দিনটা ছিল 24শে আগস্ট 1882 সাল। দক্ষিণেশ্বরে ঠাকুরের সেই চিরপরিচিত ঘরটিতে মুখোমুখি বসে আছেন ঠাকুর ও মণিমোহন মল্লিক। ঘরে আর কেউ নেই। মণি মল্লিক মেঝেতে আর আমাদের ঠাকুর সেই চিরপরিচিত ছোট খাটটিতে। এদিকে কালী মন্দিরে, রাধাকান্তের মন্দিরে এবং অন্যান্য ঘরে আলো জ্বেলে দিয়ে গেলেন মন্দিরের ফরাস। ওই খাটটিতে বসে ঠাকুর মায়ের চিন্তা করছেন, তারপরে ঈশ্বরের নাম করছেন। ইতিমধ্যে ঘরে ধুনো দেওয়া হয়ে গেছে। একপাশে একটি পিলসুজে প্রদীপ জ্বলছে। কিছুক্ষণ পরেই শাঁখ ঘণ্টা বেজে উঠল। কালীবাড়িতে আরতি হচ্ছে। ওই দিনটা শুক্লা দশমী তিথি ছিল। চতুর্দিকে চাঁদের আলো। আহা, এই রকম এক আধ্যাত্মিক পরিবেশে ঠাকুর ভক্ত মণিমল্লিককে বলছেন, নিষ্কাম কর্ম করবে। ঈশ্বর বিদ্যাসাগর যে কর্ম করে সে ভালো কাজ, নিষ্কাম কর্ম করবার চেষ্টা করে।
মণি বলছেন, আজ্ঞা হাঁ। তারপরেই প্রশ্ন, আচ্ছা, যেখানে কর্ম সেখানে কি ঈশ্বর পাওয়া যায়? রাম আর কাম কি একসঙ্গে হয়? হিন্দিতে একটা কথা সেদিন পড়লাম, যাহা রাম তাহা নাহি কাম, যাহা কাম তাহা নাহি রাম। অর্থাৎ মণিমল্লিকের সংশয়, রাম অর্থাৎ ঈশ্বরকে পেতে গেলে কাম করলে চলবে না। কিন্তু ঠাকুর বলছেন, কর্ম সকলেই করে, তার নামগুণ করা এও কর্ম। সোহংবাদীদের অর্থাৎ বেদান্তবাদী যারা, তাদের আমি সেই, এই চিন্তাও কর্ম। নিঃশ্বাস ফেলা এও কর্ম। কর্ম ত্যাগ করবার জো নাই, তাই কর্ম করবে, কিন্তু ফল ঈশ্বরে সমর্পণ করবে। মণিমল্লিক বললেন, আজ্ঞা। তারপরেই তার সেই প্রশ্ন যেটা আমার আপনার সবার প্রশ্ন। বলছেন, আচ্ছা, যাতে অর্থ বেশি হয় এ চেষ্টা কি করতে পারি? ঠাকুর বলছেন, বিদ্যার সংসারের জন্য পারা যায়, বেশি উপায়ের চেষ্টা করবে, কিন্তু সদুপায়ে। উপার্জন করা উদ্দেশ্য নয়, ঈশ্বরের সেবা করাই উদ্দেশ্য। টাকাতে যদি ঈশ্বরের সেবা হয় তো সে টাকায় দোষ নাই। মণিমল্লিক বললেন, আজ্ঞা। তারপরে আবার জিজ্ঞাসা করছেন, পরিবারের উপর কর্তব্য কতদিন? ঠাকুরের উত্তর, তাদের খাওয়া পড়ার কষ্ট না থাকে, কিন্তু সন্তান নিজে সমর্থ হলে আর তাদের ভার লবার দরকার নাই। পাখির ছানা খুঁটে খেতে শিখলে আবার মার কাছে খেতে এলে মা ঠোক্কর মারে। কর্ম কতদিন করতে হবে? মণিমল্লিক আবার প্রশ্ন করলেন। ঠাকুর বললেন, ফল লাভ হলে আর ফুল থাকে না, ঈশ্বর লাভ হলে কর্ম আর করতে হয় না, মনও লাগে না। তারপরে অপূর্ব উদাহরণ দিচ্ছেন, দেখুন। মাতাল বেশি মদ খেয়ে হুঁশ রাখতে পারে না, দুয়ানা খেলে কাজকর্ম চলতে পারে। ঈশ্বরের দিকে যতই এগুবে ততই তিনি কর্ম কমিয়ে দেবেন, ভয় নাই। গৃহস্থের বউ অন্তঃসত্ত্বা হলে শাশুড়ি ক্রমে ক্রমে কর্ম কমিয়ে দেয়, 10 মাস হলে আদপে কর্ম করতে দেয় না, ছেলেটি হলে ওইটিকে নিয়েই নাড়াচাড়া করে। যে কটা কর্ম আছে সে কটা শেষ হয়ে গেলে নিশ্চিন্ত। গৃহিণী বাড়ির রাঁধাবাড়া আর আর কাজকর্ম সেরে যখন নাইতে গেল তখন আর ফেরে না, তখন ডাকাডাকি করলেও আর আসবে না।
আহ, কি চমৎকার উদাহরণ! সম্ভবত ঠাকুর এটাই বলছেন, যত বেশি ঈশ্বরের দিকে এগোনো যাবে ততই আমাদের পার্থিব জগতের প্রতি টান আপনিই কমবে, অর্থাৎ ঠাকুরই কমিয়ে দেবেন। সাথে সাথে আমাদের চাহিদাও কমে যাবে, এর পাশাপাশি কর্ম তো কমবেই। যাই হোক, আজ এই পর্যন্তই থাক। আবার আসব ঠাকুর মা স্বামীজির অন্য কোনো প্রসঙ্গ নিয়ে। আপনারা প্লিজ একটু ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক করে দেবেন। ঠাকুর মা স্বামীজি আপনাদের মঙ্গল করুন। নমস্কার।